খসড়া ভোটার তালিকা প্রকাশিত হওয়ার আগেই আপনি জানতে পারবেন যে আপনার নামটা আছে না আপনার নামটা বাদ পড়েছে। তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিই যে আপনি কিভাবে চেক করবেন যে আপনার নামটা বাদ পড়েছে না আছে। এরপরে যখনই খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে তখনও আমি আপনাদের দেখাবো যে আপনি কিভাবে চেক করবেন। তো আগে আমি আপনাদের দেখিয়ে দিই যে আপনার নামটা আছে না বাদ পড়েছে সেটা আপনি কিভাবে চেক করতে পারবেন। তো এর জন্য আপনি প্লে স্টোরটা ওপেন করুন, সার্চে যান, সার্চে গিয়ে সার্চ দিন ECI net অথবা ভোটার হেল্পলাইন, আপনি দুটো জায়গা থেকে কিন্তু দেখতে পারবেন। তো আমি ECI নেটটা ডাউনলোড করেছি, মানে ইনস্টল করেছি, আপনিও সেটাকে ইনস্টল করে নেবেন। তারপরে এটাকে আপনি ওপেন করুন। ওপেন করলে আপনার সামনে এরকম আসবে। তারপর আপনি এখানে পেয়ে যাবেন search your name in voter list, আপনি এটাতে ক্লিক দিন। তারপরে আপনি এখানে চেক করতে পারবেন, এপিক কার্ড দিয়ে চেক করতে পারবেন, ডিটেলস দিয়ে চেক করতে পারবেন, মোবাইল নাম্বার দিয়েও চেক করতে পারেন, অথবা আপনার ভোটার যে আইডিটা আছে, ভোটার কার্ডটা আছে, সেটার বারকোডটা স্ক্যান করে আপনি চেক করে নিতে পারবেন। তো যেহেতু আমি এখানে এটা সিলেক্ট করেছি, এপিক নাম্বারটা এখানে দিয়ে দিই। এপিক নাম্বার দেওয়ার পরে আমি কি করব, এখানে সার্চে ক্লিক দেবো। সার্চে ক্লিক দিলেই আপনার নাম যদি থাকে তাহলে আপনার সামনে চলে আসবে আপনার ডিটেলস। যদি আপনার নাম না থাকে তাহলে হয়তো not found বা not recorded দেখাবে। এবার এটা প্রত্যেকের ক্ষেত্রে নাও দেখাতে পারে, কোনো সময় সার্ভার ইস্যু থাকলে হয়তো এই সমস্যাটা আসতে পারে। এবার এটা নিচে আপনি দেখুন একটা জিনিস এখানে লেখা আছে ডিসক্লেমারে কি this output is computer generated and is provided only for the information to voter, this is not an identity document. বুঝতে পারলেন তো? এখানে যেটা বলা হয়েছে এটা কম্পিউটার জেনারেটেড, এটা ভোটারদের তথ্য প্রদানের জন্য ব্যবহার করা হয়েছে এবং এটা আপনার কোনো তথ্য নয় বা ডকুমেন্ট নয়, এটা অ্যাকচুয়ালি not identity, এটা আপনার কোনো ডকুমেন্ট নয়। তো এটা আপনার যদি থাকে তাহলে আপনি জানবেন যে আপনার নাম আছে, আর আপনাকে চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
তো এবার হয়তো আপনার মনে একটু শান্তি এলো, কারণ অনেকেই চিন্তায় ছিল যে আমার নামটা থাকবে কি থাকবে না। তো আপনি চেক করে নিতে পারলেন। এইভাবে আপনি আপনার পুরো পরিবারের চেক করে নিন। এরপরে যখনই খসড়া ভোটার তালিকাটা প্রকাশিত হবে তখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনি কিভাবে সেটা চেক করবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দিন এবং এই ধরনেরই ইনফরমেটিভ কন্টেন্ট পাওয়ার জন্য এই আইডিটাকে ফলো করে রাখুন।